আজকের আলাপটি হচ্ছে সম্পূর্ণ আমরা কিভাবে কন্টেন্ট মনিটেশন পাবো, যা আমি পেয়েছি, আপনারা কিভাবে কন্টেন্ট মনিটেশন পাবেন এই নিয়ে আজকের বিস্তারিত আলাপ হবে। তাহলে চলে আসুন, আমি এই ভিডিওর লাস্ট পর্যায়ে বলবো কিভাবে কন্টেন্ট মনিটেশন পাবো, দুইটি অপশন কি কাজ করলে কন্টেন্ট মনিটেশন পাবো। তাই আমার ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন। কন্টেন্ট মনিটেশন আমরা কি কাজ করলে, কার মাধ্যমে, কি কাজের মাধ্যমে আমরা কন্টেন্ট মনিটেশন পেতে পারি, এই নিয়ে আজকের আলোচনা। তাই চলুন বন্ধুরা, আমরা আজকে দেখে আসি কন্টেন্ট মনিটেশন কিভাবে পাবো। আসলে যার দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার ফলোয়ার আছে, অনেকে কিন্তু কন্টেন্ট মনিটেশন পায় নাই। কেন পায় নাই জানেন? এখানেই তার অনেক কিছু ভুল আছে। ভুল থাকার কারণে সে কন্টেন্ট মনিটেশন পায়নি এবং তারা ভুলগুলো যদি সংশোধন না করে তাহলে কখনো কন্টেন্ট মনিটেশন পাবে না। কন্টেন্ট মনিটেশন পেতে গেলে আগে নিজের আইডিটা ভুল সংশোধন করতে হবে এবং নিজেকে সুরক্ষিতভাবে তার আইডিটা তৈরি করতে হবে। তাহলে আমরা কি কাজ করলে কন্টেন্ট মনিটেশন পেতে পারি এবং কন্টেন্ট মনিটেশন পাবো, আমাদের চেষ্টা এইটা করে যেতে হবে। যে যে যাই কথা বলে না কেন বলুক, আপনাদের কাজ হচ্ছে আপনারা কিভাবে কন্টেন্ট মনিটেশন পাবেন। আজকের আলোচনা কিন্তু এই নিয়ে হচ্ছে, তাই আমার ভিডিওটা কেউ টান দেবেন না। যদি কন্টেন্ট মনিটেশন পেতে চান তাহলে আমার ভিডিওটা গুরুত্ব সম্পূর্ণ করে দেখবেন, কি কাজের মাধ্যমে কিভাবে কাজ করলে আমরা কন্টেন্ট মনিটেশন পেতে পারি। আপনারা একটু লক্ষ্য করে দেখতে পারেন, আপনাদের আশপাশে থাকা ভাই ব্রাদার অথবা বন্ধু বান্ধব আছে, এরা কিন্তু এখন পর্যন্ত কোনো কন্টেন্ট মনিটেশন পায় নাই। কেন পায় নাই জানেন? এটাই হচ্ছে তাদের ভুল। ভুল থাকার কারণে কন্টেন্ট মনিটেশন পায় নাই। এরা কিভাবে আইডিটাকে চালাচ্ছে, কিভাবে আইডিটা কাজ করতেছে এটাই জানে না, তার কারণে কন্টেন্ট মনিটেশন পায় নাই। কন্টেন্ট মনিটেশন হচ্ছে একটি গাছের পাতা, সবাই কিন্তু টান দিয়ে ছিঁড়ে নিতে পারবে। এই টান দিয়ে যে ছিঁড়ে নিতে পারবে এই শব্দটা এবং এইভাবে কাজ করলে, কিভাবে কাজ করলে তারা কন্টেন্ট মনিটেশন পাবে এটা তারা জানে না। কিন্তু ফেসবুক আসছে, কাজ করতেছে, ভিডিও ছাড়তেছে, চলে যাচ্ছে, এখানেই শেষ না। এইভাবে কখনো কন্টেন্ট মনিটেশন পাওয়া যাবে না। কন্টেন্ট মনিটেশন পেতে গেলে শ্রম দিতে হবে, সময় দিতে হবে, তাহলে কন্টেন্ট মনিটেশন পাবেন। কন্টেন্ট মনিটেশন এত সহজ না। আপনারা দেখেন আপনার আশপাশে থাকা বন্ধু বান্ধব এবং ভাই ব্রাদার পঞ্চাশ ষাট এক লাখ কে পরিবারের মালিক, কিন্তু অথচ কন্টেন্ট মনিটেশন পায় নাই। এমনও প্রমাণ আছে দশ হাজার, পাঁচ হাজার, সাড়ে তিন হাজার ফলোয়ারের পরিবারের মালিক, কিন্তু ফেসবুক মেটা তাদেরকে কন্টেন্ট মনিটেশন দিয়েছেন। কেন এত কম ফলোয়ার মালিককে কন্টেন্ট মনিটেশন দিল, যার পঞ্চাশ হাজার এক লাখ তাক দেয় নাই? এখানেই হলো সমস্যার সমাধান। আসলে তাই আমরা দেরি না করে আমি দুইটা অপশন দেখে দেব, দুইটা অপশনের কথা বলবো কিভাবে কাজ করলে কন্টেন্ট মনিটেশন পাবেন। এই নিয়ে কিন্তু আজকের ভিডিওটাই আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। তো অবশ্যই আমরা দেরি না করে আমরা সেই মূল পর্যায়ে যাব। আপনারা যেহেতু আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাস্ট পর্যন্ত দেখে যাবেন। আমি দুইটা অপশনের কথা বলবো, হান্ড্রেড টেন পার্সেন্ট চ্যালেঞ্জ, আপনারা কাজ করে যান, দেখেন কন্টেন্ট মনিটেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাইলে আমি বেশি কথা না পারে এখন চলে যাব কি কি কাজ করলে কন্টেন্ট মনিটেশন পাবো, এটা হান্ড্রেড টেন পার্সেন্ট এই কথায় আমি আজকে বলবো এবং তুলে ধরছি। তা দুইটি কাজ, যে দুইটি কাজের কথা আমি বলছি কন্টেন্ট মনিটেশন, প্রথমত কন্টেন্ট মনিটেশন পেতে গেলে এক নম্বর, আপনার আইডিটা কোনো গান থাকা যাবে না, কোনো ফুংফাং জিনিস থাকা যাবে না। আপনার আইডিটা থাকতে হবে ফেসবুক গাইডলাইনে যারা আছে সেই সব জিনিস থাকতে হবে। আপনি প্রথমত আপনার সেই আইডির মধ্যে অথবা পেজের মধ্যে গান থাকা যাবে না, নিজস্ব ভয়েস, নিজস্ব ভয়েসে ভিডিও আপলোড করুন, নিজস্ব ভয়েসে ভিডিও আপলোড করুন, hundred ten percent content monetization আসবে। যার প্রমাণ আমি, যার প্রমাণ আমি, অন্য কেউ না। আপনার নিজস্ব সব কিছু আপলোড করবেন এবং ফেসবুকে কাজ করবেন। এটা গেল এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হচ্ছে আমরা কিভাবে দ্রুত গতির কন্টেন্ট মনিটেশন পেতে পারি, এই কথাটা আমি আপনাদের মাঝেই তুলে ধরবো অবশ্যই, কিভাবে কন্টেন্ট মনিটেশন পাবেন। তাইলে আমরা এখনই একটি প্রশ্নের উত্তর দিয়েছি, এখন আরেকটি প্রশ্ন আছে, আমি এই কথাটা বলবো কিভাবে কন্টেন্ট মনিটেশন পাবেন। তাইলে দুই নম্বর প্রশ্ন হচ্ছে আপনি যে আইডি অথবা পেজে কাজ করেন এখানেই আপনি কোনো ওয়াইফাই না, শুধু অল টাইম ডাটা ইউজ করবেন, ওয়াইফাই দিয়ে থাকার দরকার নেই, ডাটা ইউজ করবেন এবং time to time video upload করবেন এবং ফেসবুকে সময় দেবেন এবং আপনার নিজস্ব কন্টেন্টে ভিডিওগুলো আপলোড করবেন। যেমন একটি কথা বলি, আমরা যারা চাকরি করি অথবা কর্ম করি, তারা যদি টাইম টু টাইম অফিসে না যায় তাহলে কখনো কোম্পানি আমাকে মাসিক বেতন দেবে না, আমাকে রাখবে না। ঠিক তেমন এটা আমার একটা ফেসবুক পেজ অথবা আইডি, এটা একটা আমার জব। ওখানে লেখা আছে আমরা কিন্তু জব, চাকরি করি, ফেসবুকে আমরা চাকরি করি। তাই বন্ধুরা, আপনাদের উদ্দেশ্য করে বলে যাচ্ছি, আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে অবশ্যই time to time video upload করতে হবে। দিনে তিন থেকে চারটে ভিডিও আপলোড করবেন, দিন থেকে চারটে ভিডিও আপলোড করবেন এবং দুইটি টেক্সট আপলোড করবেন। এইভাবে দুই মাস কাজ করেন, আপনার আইডির মধ্যে পুরানো যত কিছু আছে সব ডিলিট দিয়ে নতুন করে আসেন, নিজস্ব কন্টেন্ট নিয়ে, নিজস্ব ভয়েস নিয়ে, hundred ten percent content monetization পাবেন। দুই মাসের ভিতরে চ্যালেঞ্জ আছে, কন্টেন্ট মনিটেশন পেয়ে যাবেন। কন্টেন্ট মনিটেশন পাওয়ার এক এই উপায় হচ্ছে সব কিছু নিজস্ব, দিনে তিন থেকে চারটা ভিডিও আপলোড করবেন এবং দুইটা টেক্সট আপলোড করবেন, ফটো অথবা লিখিত। এইভাবে কাজ করুন, তাহলে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আপনারা দুই মাসের ভিতরে কন্টেন্ট মনিটেশন পাবেন, যার প্রমাণ আমি। তাহলে সব বন্ধুগণ, আজকের মতো এই জায়গায় ভিডিওটা শেষ করলাম। আপনারা অনেকেই ধন্যবাদ দিয়েছেন আমাকে অন্য ভিডিওতে, আমি ধন্যবাদ চাই না, আমি চাই আপনারা ফেসবুকে কাজ করুন, সবাইকে ভালোবাসুন এবং ঠিক মতন ভিডিওগুলো টাইম টু টাইম আপলোড করুন, দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন হান্ড্রেড পারসেন্ট আসবে। আজকে এই জায়গায় এখানেই শেষ করলাম ভিডিওটি, দেখা হবে অন্য এক ভিডিওর মাধ্যমে। ভালো থাকবেন।